গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আর আমরা কিন্তু খুব একটা ভালো নেই, মোটামুটি ভালো আছে। আমার শরীর খারাপ প্রচণ্ড পরিমাণে, সেই জন্য তোমাদের কিন্তু আমি ভিডিও দিতে পারছি না ঠিকঠাক করে। আর দেখো, আজকে আমি 5টার দিকে উঠেছি। আজকে তো আরও একদম ঘুম হয়নি, কী বলবো, শরীরটা দুর্বল লাগছে। 5টার দিকে উঠেছি, তো উঠে যাই হোক একটু মোবাইলে কাজ করছিলাম, কারণ কোন ভিডিওটা আপলোড করবো, কী করবো না করবো, এগুলো ঠিকঠাক করে সেট করতে হয়, তো ওগুলোই আর কি দেখছিলাম। আর দেখো বন্ধুরা, আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো আমি এখন রান্না করছি, কাজকর্ম কিছুই করা হয়নি, আগে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আর রান্নাটা বসিয়ে দিয়ে আমি কাজকর্মগুলো কিন্তু সারি। তো আজকে রান্নাটা আমার হয়ে গেল প্রায়, যেহেতু তরকারিটা করছি, আর তরকারিটা বসিয়ে দিলে মানে কাজ করতে যেতে পারি না, একটু করে যাই আবার একটু করে আসছি, এরকম করে আর কি। আর এখন যেহেতু হয়ে যাওয়ার মধ্যে তরকারিটা, তোমাদের দেখাচ্ছি আমি কী তরকারি করছি আজকে। দেখো আমি কী তরকারি করছি। দেখেছো, আমি আজকে তরকারি করছি হচ্ছে তোমার পটল ছিল ঘরে কিছুটা, তো পটল আর দুটো আলু দিয়ে একটু তরকারি করব, নিরামিষ তরকারি করব, আর কিছু নেই ঘরে। যে কালকে বাজারে গিয়েছিলাম, দেখো যে কালকে বাজারে গিয়েছিলাম, একটা করলা নিয়ে এসেছি, আর 1 কিলো নিয়েছিলাম আলু, আর 250 পটল নিয়েছিলাম। তো 250 পটল শেষ হয়ে গেছে। কালকে আমি ডাল করেছিলাম, ডাল আর পটল ভাজা করেছিলাম, আর আলু কিছুটা আছে। আর এই যে এখন রান্নাটা করছি। তো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। দেখো, আমি কোনো কাজকর্ম এখন থেকে কিন্তু করিনি, সমস্ত কাজ আমার পড়ে আছে। দেখো, কোনো কাজই আমি এখনও করিনি, সমস্ত কাজ পড়ে আছে। আমি দেখো জামাগুলো আজকে মেলে দিয়েছি আগে ফার্স্ট টাইমে, কারণ রোদ উঠছে না এখন, কয়েকদিন থেকে একবারে বৃষ্টি হচ্ছে। তো আজকে আকাশটা একটু রোদ ওঠেনি, কিন্তু আকাশটা একটু পরিষ্কার পরিষ্কার আছে, সেই জন্য আর কি আমি জামাগুলো মেলে দিলাম। তো এখন আমি উঠান টুঠানগুলো ঝাড় দিয়ে নিব। আর দেখো বন্ধুরা, কতগুলো আজকে আম পেয়েছি। যেহেতু আজকে আমি সকালবেলা উঠেছি, অনেক সকালে। দেখো কতগুলো আম পেয়েছি। দেখো প্রত্যেকটা আম ফেটে গেছে, প্রত্যেকটা আম ফেটে গেছে, পড়ে গিয়ে মানে ফেটে যায়। যেহেতু জেঠুদের উঠানে ইট পাতা আছে, সেই জন্য দেখো আমগুলো পড়ে ফেটে যায়। দেখো এখানেও কতগুলো পেয়েছি, এখানেও দেখো কতগুলো পেয়েছি, এগুলো ফেটে গেছে। দেখো এগুলো প্রত্যেকটা আম ফেটে গেছে। এগুলো ফেটে গিয়েছে মানে আর খাওয়া যাবে না, কারণ এগুলো সাথে সাথে না খেলে আর খাওয়া যায় না, পরে নষ্ট হয়ে যায়। আর আমি তো খাওয়ার সময় পাই না, মেয়েও খেতে চায় না। এই সকালবেলা প্রাইভেট পড়তে গেলে বললাম একটু আম মুড়ি খেয়ে যা, মুড়ি আছে একটু ঘরে, বললাম ওর মতোই মুড়ি আছে, অল্প একটুই আছে। তো বললাম একটু আম মুড়ি খেয়ে যা, খেলো না, চলে গেল। তো এই আমগুলো প্রত্যেকটা আম নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হবে, কারণ আমি খাওয়ার সময় পাই না, কাজে চলে যাব, আর কাজ থেকে এসে তো সময় পাই না। আর এই দেখো আম গাছটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো আম গাছটা, বেশি আম নেই, আর কয়েকটা আমই আছে, আর কয়েকটা আমই আছে, মানে বেশি ধরেও নেই। জেঠুরা কিছুটা পেরেছে আর কিছুটা রয়ে গেছে, পারতে পারেনি, সেগুলো আর কি পড়ে যাচ্ছে একটা একটা করে।